কিরে, মন খারাপ নাকি তোর? এমন স্বাধীনতাই কি চেয়েছিলাম? আবার কি হইছে তোর? না পাইলাম সরকারি ছুটি, না পাইলাম খিচুড়ি। ও আচ্ছা, এই কথা। হুম, ছুটি পাই নাই তো কি হইছে, শোক পালন তো করতেই পারি। আর খিচুড়ি? আগে শোক পালন করি, তারপরে কিন্না খায়ালো মনে। কিন্না খাইতে হইব শোক দিবসের খিচুড়ি, এমন স্বাধীনতা তো চাই নাই। তুই বেশি কথা কস, শোক পালন কর।